আসসালামু আলাইকুম নানা। নানা, আমি হারকে চাপাই থেকে শিবগঞ্জ আসার সময় আর মোবাইলটা ছিনতাই করে নিয়েছে। ছিনতাই করার পরে আমি আর মোবাইলটাতে কিছু করতে পারছি না। আর মেলায় সব গুরুত্বপূর্ণ জিনিস ছিল না না কীভাবে কী করবো আমি, আগে একটু কহে দাও। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পাচ্ছেন আমার লাতির কথা। আপনাদের যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফোনে এই সেটিংসটি অন করে রাখবেন। কোনো ছিনতাইকারী ছিনতাই করার পরে কোনো গুরুত্বপূর্ণ ছবি বা কোনো কিছু আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস কিছুই দেখতে পারবে না। আপনারা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন।
কাজটি করার জন্য আপনারা প্রথমত চলে আসবেন সেটিংসে। সেটিংস অপশানে আসার পরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাবেন যে গুগল, গুগলে চাপ দেওয়ার পরে দেখতে পাবেন অল সার্ভিস। এই অল সার্ভিস অপশানে ক্লিক করে দিবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসতে আসতে দেখতে পাবেন যে আপনার থিফট প্রোটেকশান, এই অপশানটিতে ক্লিক করে দিবেন। দেখতে পাবেন যে হাত থেকে নেওয়ার পরে একটু সামান্য যাওয়ার পরে আপনার ফোনটি লক হয়ে যাবে। তো এই ছিল মূলত ভিডিও। আপনারা যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এই বাটন দুটি আমি অন করে দিব। এখন সেটিংসটি অন করে দেওয়া মাত্রই আপনার ফোনটি নিরাপদ হয়ে যাবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।